এটা তো এখন আমার সঙ্গী হয়ে গেছে, কবে যে আমি এটাকে ছেড়ে বেরোতে পারবো জানি না।
পালক ভেজালে উঠতে পারবে না।
আর ভিজিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
হাতে কর।
পাখিটা ঘোর দেখি, এ দেখো, এ দেখো ছিঁড়ে নিয়ে এসছে, দেখো একটুখানি উচ্ছে হয়ে আছে। হ্যাঁ, এটাকে মুখে দিচ্ছে আর বলছে আবার তেতো লাগলো, আবার। শেয়ার করেছিলাম, মানে আমি তো ভোরবেলা উঠে দেখছি আমার মুখ, এই ঠোঁট পুরো ডবল হয়ে গেছে, এরকম ফুলে ঝুলে গেছে। এই যে এখন সব রেডি হয়ে গেছে, লিপ বাম, চুল বাঁধা, সব স্টাইল হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। ভালো আছি বলতে এমনি এখন মোটামুটি ঠিকঠাক আছি। এখন ঠিকঠাক আছি এই কারণেই বলছি সব তোমাদের সাথে। তো আজকে হলো বৃহস্পতিবার, এই যে এখন সকাল সকাল দেখছো রান্না বান্না চলছে, বর অফিস যাবে, মেয়েকে নিয়ে স্কুলে যাব, তার জন্যই। তো আজ যে আমরা পিকনিকে গেছিলাম মানডেতে, তারপর আজকে আমি ভিডিও শ্যুট করছি। অ্যাকচুয়ালি পিকনিকে যেদিন গেলাম তো লাস্টটা এত কষ্ট হচ্ছিল যে ভিডিওটা পুরোপুরি শেষও করতে পারিনি। তো এই জায়গাটা যে আমার দেখছো, ওই দিন পিকনিক থেকে আসার পরেই রাত্রেবেলা থেকে এইরকম অবস্থা, মানে এখন তো তবু শুকিয়েছে, যা অবস্থা ছিল নিজেই নিজেকে দেখতে পাচ্ছিলাম না, পুরো ঠোঁট ফোঁট ফুলে বিচ্ছিরি অবস্থা ছিল। তো ওই যে মন মানসিকতা ভালো না, এই অবস্থায় কি মুখে মাস্ক করে ভিডিও করবো, ওই জন্য কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকে মনে হলো যে কার কতদিন বা করবো না, তারপর ভিডিও তো দিতে হবে রেগুলারলি একটা করে না। তো দেখো কি অবস্থা। এবার যদি বলি কি থেকে হয়েছে, সত্যি কথা বলতে কি থেকে হয়েছে আমি যতটা রিয়েলাইজ করেছি সেটা হলো, কিছুদিন আগে বাবাই আমাকে একটা L18-এর লিপস্টিক এনে দিয়েছিল নতুন। সেই লিপস্টিকটা পরার পর দিদির বাড়িতে যখন বিয়ে ছিল তখন পরার পর একবার হয়েছিল, কিন্তু সেটা খুব হালকার ওপর দিয়ে এই জায়গাতেই হয়েছিল। বারবার তোমাদের ভিডিওতে দেখাচ্ছিলাম যে দেখো বোরোলিন দিয়ে রেখেছি, ঠোঁটটা খুব বাজে হয়ে গেছে। তো এই যে পিকনিকের দিন আমি আবারও ওই লিপস্টিকটা পরে পিকনিকেই গেছিলাম। তারপর মানে ওখানে গিয়ে মানে অটোমেটিক্যালি কিছুক্ষণ পর থেকে এই ইচিং হওয়া শুরু হয়ে গেছে। ইচিংটা হতে হতে রাত্রেবেলা এরকম বিভৎস একটা আকার নিয়েছে। এক তো এখানে তো হয়েছে হয়েছেই, ওই যে মুখের ওপরে এই সাইডের আলটাকাটাতে পুরো মানে এরকম ফোসকা ফোসকা পড়ে গেছে, এইগুলো কিন্তু ফোসকা পড়েছিল।
তো যাই হোক, সেই ভয়ঙ্কর দিন দুদিন আমি কাটিয়ে ফেলেছি,
আমাকে দেখতে দাও।
তো এখন ভীষণই তাড়াহুড়ো। এখন এদিকে রান্না এখনো হচ্ছে, বাবার স্নান হয়ে গেছে, বাবাই অফিস চলে যাবে, কিন্তু রান্না এখনো কমপ্লিট হয়নি। এই জলটা নয়, এটা রাখো, এটা আমার জল, আমি তোমারটা গরম করে ম্যাগিটা বসাবো। তার উপরে মেয়ের বায়না, ম্যাডাম এখন এ খাবে, ফ্রাই ম্যাগি নিয়ে যাবে।
জল দিয়েছো?
হ্যাঁ,
জলে হবে।
জল দিচ্ছি, জল আছে এখানে, গরম করতে দিয়েছি। এখন হচ্ছে এখানে ডিমের কারি, মেয়ের হয়েছে পনির আলুর তরকারি, আর হয়েছে পালং শাক। গরম গরম গরম, সরো, বাটারটা লাগাবো।
আর পাপার হয়েছে বাচ্চার পাউরুটি,
আর পাপার হবে এখনো টিফিন, বাবার বাটা পাউরুটি টিফিন হবে। সরো সরো সরো, গরম। সাথে মেয়েকে এখনো স্নান করানোটা বাকি।
চিনি।
আসলে কি বলতো, মানে সকালবেলা না বিছানা ছেড়ে উঠতে ইচ্ছাই করে না।
আমি একটু চিনি তুলে।
সত্যি কথা বলতে আমি ঘুমটা মানে পুরোপুরি ঘুমাতে চাই।
আজকে আমি যে কত ঘুরেছি,
মাঝখানে যে মানে রাত জেগে জেগে এডিট করে তারপরে ঘুমাতাম, সেই জিনিসটা আমি ছেড়ে দিয়েছি। এখন পুরো 12টা মানেই আমি ঘুমিয়ে পড়বো। এখন কোনো এডিটিং নয়, এডিটিং এই মেয়েকে স্কুলে দিয়ে বসে বসে এডিটিং করব। মানে ঘুম যদি ঠিকঠাক না হয় শরীর পুরো একদম এ হয়ে থাকে, ওই জন্য এখন ঘুমটা পুরোপুরি দি করছি।
কেটে চুরি করে চিনি খাচ্ছে,
হ্যাঁ মা,
কেটে চুরি করে চিনি।
তো চলো, সেই দিনটা তো কেটে গেছে। এখন এই অবস্থাতেই আমাকে স্কুলে যেতে হবে, কিছু করার নেই। মেয়ের স্কুল তো মিস করা যাবে না, আমি না গেলে হবে না,
তো হ্যালো,
কারণ আমার মেয়ে আমি ছাড়া যাবে না। আমার তো যেদিন হয়েছে ওই এক্সপিরিয়েন্স আমি ফেসবুক পেজে শেয়ার করেছিলাম।
হ্যালো,
মানে আমি তো ভোরবেলা উঠে দেখছি আমার মুখ, এই ঠোঁট পুরো ডবল হয়ে গেছে, এরকম ফুলে ঝুলে গেছে। তো ভাবছি যে কি করব কি করব, তারপর মনে হলো যে না, মাস্ক পরে তো যেতেই পারি।
আমাকে কলেমা আমাকে একটু দেখা।
এই নাও, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning বন্ধুরা। বাও যাও, সরো, দেরি হচ্ছে। পালং শাক, বড়ি, মূলো এইসব দিয়ে একটা তরকারি করেছি, মানে ভাজা ভাজা। এখানে ডিমের কারি বাবাই নিয়ে গেছে, এখানে পনির আলুর তরকারি মেয়ের জন্য। এখানে একটা অয়েলমেন্ট দিয়েছি, এই অবস্থাতে তো খুলে যাওয়া যাবে না, তো মাস্ক পরেই যেতে হচ্ছে। যেহেতু দুদিন ভিডিও করে নি, ওই জন্যই তোমরা জানো না। তো কি করবো বলো, এরকম তো হয় মাঝে মধ্যে। লিপস্টিক থেকে, তাও কোন লিপস্টিকটা তোমাদের দেখায়, দাঁড়াও।
ইস, কেমন লাগছে
এই দেখো, এই লিপস্টিকটা বাবাই নতুন নিয়ে এসছে, হ্যাঁ। আর এতে এখনও ডেট ফেলা আছে 3/25, মানে 25শে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চে এটা এক্সপায়ারি হবে।
আম্মা।
তো যে দুদিন লিপস্টিকটা পরলাম দুদিনই আমার এইরকমই হাল। মানে প্রথম দিন একটু অল্পের ওপরে হয়েছিল বলছিলাম, তো এই হলো ভিলেন, মানে অনেক দিন হয়তো এইভাবেই ছিল, যেহেতু লিকুইড কালার ওই জন্যই হয়তো হয়েছে, জানি না। এর আগেও আমি এই লিপস্টিকই L18-এর দুটো তিনটে ফাইল আমি ইউজ করেছি, কিন্তু এটার ক্ষেত্রে আমার এরকম হয়ে গেল।
বলে বাবুলি, এটা আয়নকে দিলে ভালো লাগবে। এটা
তো আমার সুহানি রেডি, আমি রেডি। সুহানি চুলের সামনেটা ভেজা, তো ওই জন্য এখনো বাঁধিনি স্কুলে।
আয়নকে দিলে
ও সুহানি চুলটা কি সুন্দর করে দিলাম, চলো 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 চলো। তো আমরা এখন এই যে রেডি হয়ে বেরোচ্ছি।
আবার তেতো লাগলো,
আসার সময় একটা উচ্ছে ফুল ছিঁড়ে নিয়ে এসছে, দেখো একটুখানি উচ্ছে হয়ে আছে। হ্যাঁ, এটাকে মুখে দিচ্ছে আর বলছে আবার তেতো লাগলো, আবার
আর তেতো লাগলো, আবার তেতো লাগলো।
মোটেও দিসনি তুই মুখে, মিথ্যে কথা। তা আমরা এখন দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো ট্রেন ঢোকেনি, আজকে লেট। এই 2-3 দিন ট্রেনটা টাইমেই যাচ্ছিল, কিন্তু আজকে আবার লেট। কোথায় গেলি চুটকি? সুহানি আজকে উঠেই সিট পেয়ে গেছে। এই কদিন ট্রেনটা ফাঁকাই যাচ্ছে যদিও বা, তো এখন ট্রেনটা ঢুকছে কোথায়? কোথায় ঢুকছে ট্রেনটা সুহানি? এই সুহানি, ওই সুহানি, দেখো কথা বলছে না। আর উচ্ছে ফুলের দেখো ফুল পড়ে গেছে, শুধু উচ্ছেটুকু নিয়ে যাচ্ছে। ট্রেনে উঠতে গিয়ে হুড়মুড়িয়ে পড়ে গেছে ফুল। কি হবে?
রোজ আমরা ছিঁড়ে নিই,
রোজ ছিঁড়ে নেবে, দুদিন ধরবে পিটিয়ে দেবে। রোজ উচ্ছে ছাড়া এই উচ্ছেগুলো তো বড় হলে ওরা খেতে পারবে। তোমাকে এটা ভেজে দেবো বাড়ি গিয়ে, ডিপ ফ্রাই করে দেবো,
তারপর হবে, তারপর হবে।
আবার হবে। হ্যাঁ দেখ গড়িয়া ঢুকে গেছে ট্রেন।
ওরকম করে করে না, এইভাবে ধরে করে তো ওরকম।
পাঞ্জা লড়ছে দেখো, পাঞ্জা লড়াই চলছে এখন,
দেখিয়ে দাও, তুমি বাবার সাথে খেলো, দেখিয়ে দাও, এরম করে এরম করে।
পাঞ্জা লড়াই চলছে।
সাথে করো, শ্রেয়সী। দুটো হাত দিয়ে না, একটা হাত চিটিং হচ্ছে।
আরে ও আমার সাথে ওরকম করে তাই ওরকম করছে।
দাও না মামাকে।
আমরা বালিগঞ্জ ঢুকে গেছি, চলো চলো চলো, আগে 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 মৌসুমি এগো।
শ্রেয়সী একটু দাঁড়াও, ব্যাগটা নিয়ে নি। না, আগাও আগাও, আমি লিপির পিছনে নামবো। এই তো শুয়ে পড়ছে সোজা এইদিকে সোজা বাবা, ওদিকে না, এইদিকে সামনে সামনে সামনে।
সব পাঞ্জা লড়াই করতে করতে নেমে গেছে বালিগঞ্জ। চলো, এই কে জিতলো তাহলে লড়াইয়ে?
আমি।
হ্যাঁ সবাই জিতে গেছে।
এই এখন ঘুরে ঘুরে করে যাচ্ছি আর
এই দেখো লড়াই করতে করতে আসছে।
কয়েক মাস পর থেকে
আসতে চলো সুহানি, আসতে চলো সুহানি। হ্যাঁ তো তখন তার আগে ট্রেন ধরবে। এ কি
এটা ধরলে তো হয়ে যাবে কোনো আমাদের
কেন ধরবে এই ট্রেনটা? যদি লেট করে তখন তো লেট হয়ে যাবে, বাইরে দাঁড়িয়ে থাকবে, বাড়ি নিয়ে আসবে বাচ্চাকে।
15-র মধ্যেই ঢোকাতে হবে না, 15 12।
আমাদের 11টাই মেন, 11টা টার্গেট।
এই যে এখন সব রেডি হয়ে গেছে, লিপ বাম, চুল বাঁধা, সব স্টাইল হয়ে গেছে। নাও নাও স্টাইল তাকাও। Shashi Shashi 1 2 3 3। বাহ, bye bye sweetheart, bye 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 bye.
আর হবেও না। এটা পুরো সিঙ্গারার পুরটা হয়েছে না? হ্যাঁ হ্যাঁ তাই তো, কড়াইশুটি।
ওই যেটা
এ নাও এ নাও, এটা ঝাল। পালক ভেজালে উঠতে পারবে না।
আর ভিজিও না, আর দিও না, দিও না, দিও না, আর দিও না। পাখিটা এখানে পুরো দুর্বল পড়েছিল, ওকে জল খাওয়ানো হচ্ছে এখন। এই ও চনমনে হয়ে গেছে গো। এই রে, এই দাও দাও দাও, বাপিদার গায়ের উপরে দাও। বিড়াল ওখানে উঠতে পারবে না।
উঠতে পারবে কিন্তু
এই যে ম্যাডামকে হাতে পেয়ে গেলাম, এখন ম্যাডামকে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। দৌড়ে দৌড়ে যাচ্ছি আমরা আজকে। এই আজকে 10 হয়নি গো, আজকে 8 হয়েছে, 9 হয়ে গেল। বালিগঞ্জ স্টেশন চলে এলাম ঠিকই, কিন্তু এই যে সামনে সিঁড়ি, এই যে সুহানি, সুহানি বলছে ওর পেটে ব্যথা করছে। এই সিঁড়িটা এখন উঠতে হবে, ঠিক আছে? দেখো সিঁড়িটা কি ভয়ানক না? ওই আদর্শ, আমাদের স্থান এই জায়গাটাতেই আমরা দাঁড়াই। এ নীলু কি হয়েছে? চলো, অনেকদিন দইকে দেখিনি। দই আছে? দই, দই নেবে কে? দই, দই নেবে কে? দই। ব্যাস সুহানি শুরু। আরে তোর চুলগুলোর মুখে যাচ্ছে। টাটা দই দিদি, যা আগে চলে যা। আজকে বাবা আসবে, এখানেই দাঁড়াবি? নীলাগ্নি হাসছিস না তো? নীলাগ্নি হাসছিস না তো? এ নীলু, নীলু হেসে ফেললো। এই হয়ে গেছে, বেরিয়ে গেছে, এ তো পুরো বেরিয়ে গেল হাসিটা। নীলু বকা খেয়েছে। এই হাসি তো বেরিয়ে গেল। কি বাবা হাসবেই না, দেখেছো? আর তিনটে এখানে। নীলুকে হাসাতে হবে, কে পারবে? নীলুকে হাসাতে কে পারবে? নীলাগ্নিকে হাসাতেই হবে, কে পারবে?
না, ও না অন্য একটা আন্টির হাত ধরে চলে।
আমার এই জায়গাটায় যাওয়ার সময় টিব্যাট মলমটা দিয়ে গেছিলাম, তারপরে কি হয়েছে শুকিয়ে গেছে না, এরকম খড়খড় করে একটু একটু উঠছে, এটা করতে গিয়ে আরও রক্ত বেরোচ্ছিল, আবার এসে টিবেট মলমটা দিলাম। আর আমি যেখানে বসে আজকে প্রচুর পিঠে খেয়েছি। একজন তো মানে স্বাগতা আছে, স্বাগতা 2-3 রকম পিঠে নিয়ে এসেছিলো, করকম 3 রকম 4 রকম প্রায় পিঠে নিয়ে এসেছিলো। তো ওই পিঠে ফিটে খেয়েছি, ওই জন্য বাড়ি এসে আর কিছু খেতে ইচ্ছা করছে না, এখন আর কিছু খাবো না। তো মিষ্টি ছিল একটা খেলাম। এখন ওকে ড্রয়িং ক্লাস থেকে ড্রয়িংটা করিয়ে নিয়ে আসি, তারপর দেখছি কি খাওয়া যায়। আমরা দুজন এই যে ড্রয়িং ক্লাসের জন্য বেরিয়ে পড়লাম। ভাবলাম যদি এখন একটু রেস্ট নিই তাহলে আর ইচ্ছা করবে না। ড্রয়িং ক্লাস মঙ্গল বৃহস্পতি শনি 4টে থেকে 9টা পর্যন্ত, সপ্তাহে একদিন, মানে 3 দিনই হয়, যে একদিন করেই করাই, যে যেদিন যেতে পারে আর যে কোনো সময় যেতে পারে। তো এখন যদি বসে পড়ি আর উঠতে ইচ্ছা করবে না। আমি বললাম মাম্মা চ একেবারে করে এসে তবে বসবো। আচ্ছা চল করে এসে আমরা দুজনে বসে পড়বো, আর উঠবো না। বলছে হ্যাঁ মা পাপাকে দিয়ে না সব করাবো, বলবো চা আনো, দুধ করে আনো। কি রে তুই এত বদমাস, মানে আমাকে দেখেই শিখেছে ও যদিও বা। যাই হোক চলো, এটা তো এখন আমার সঙ্গী হয়ে গেছে, কবে যে আমি এটাকে ছেড়ে বেরোতে পারবো জানি না। ও কেমন দুষ্টুমি করতে করতে যাচ্ছে দেখো। This is ponytail, কোথায় শিখেছিস এটা? এটা কিরকম পাঁচু নাচানো কোথা থেকে শিখেছিস? ঘোর দেখি, এ দেখো, এ দেখো, কোথায় শিখেছিস? কার কাছ থেকে শিখেছিস এরকম পাঁচু নাচানো? হ্যাঁ, তো আমরা প্রায় চলে এলাম ড্রয়িং ক্লাসের কাছাকাছি, হাঁটু হাঁটু করতে করতে। তাই না সোহানি? চলো আগে চলো,
জলদি পৌঁছে
জলদি পৌঁছে গেছো। টুপিটা খুলে ফেললে কেন? এই বাড়িটাতে সোহানি ড্রয়িং শেখে। এইটা অনেকটাই রাস্তা, এটা আবার গাড়ি ঘোড়ার দিক দিয়ে আসতে হবে তোমাকে।
ক্লাসে এরকম করে না,
কোন কিরকম করায় কি ডান্সের আন্টি? উফ, এখন ড্রয়িংয়ে এসছিস, চল দেখে এসছে কি কেউ, চলো। সোহানি কি মন দিয়ে ড্রয়িং করছে।
বাহ, কি সুন্দর সার্কেল হয়েছে, বাহ। স্কুলে করতে বললে কি হয় মা, তখন ঘেটে ফেলো কেন স্কুলে করার সময়? ওটা আর কিছু না, এটা তো কালার করতে হবে। কাপটা সুন্দর করে কালার করো, করে এ করে নিও।
আগে ব্রাউন।
হ্যাঁ, ব্রাউন কেন দেবে? এইটা এটা একটা কালার করতে হবে, কাপটা একটা কালার করতে হবে, আলাদা আলাদা সব।
দাঁড়াও, ব্রাউন ঠিক করে দিই।
ব্রাউন টি টি ব্রাউন আবার। এই যে রেল লাইনের পাড় ধরে আমরা বাড়ি যাচ্ছি ড্রয়িং ক্লাস থেকে, আর ট্রেন যাচ্ছে দেখো কত পাশ থেকে। শিয়ালদা যাচ্ছে ট্রেনটা, শিয়ালদা। কি অদ্ভুত একটা পিছন দিক দিয়ে ড্রেস লাগছে সুহানির, বলো তো, ঠিক আছে? দেখি তাকা তাকা সুহানি তাকা, ওই সারাক্ষণ এই কোমর নাচানো ভালো করে দেবো, তাকা। এই দেখো অদ্ভুত ড্রেস পরেছে। চল হাঁকতে শুরু কর, বাবাই বাড়ি চলে এসছে। হ্যাঁ ওই চল, দরজা খুলতে বল। আসার সময় দুধ নিয়ে আসলাম, খুলতে বলো আগে। কি এই সুহানি, তুমি মশা মারছো? ব্যাট নিয়ে মশা মারার প্রতিযোগিতায় নেমেছো? ধরো। অফিস থেকে বাড়ি এসে আমাকে ফোন করেছিল কি খাবে, আমি অর্ডার করেছি এগুলো, দেখো এগুলো কেটে রেখেছে, আর এখানটায় পুরো সাজিয়ে রেখেছে মুড়ি, সিঙ্গারা, নিমকি, ঝুড়ি ভাজা, চানাচুর। কিন্তু আমার তো পেটে ব্যথা করছে, খেতে পারবো? আসলে বাড়ি এসে কিছু খাইনি মনে হয়, ওই জন্য আরো ব্যথাটা করছে। লেবু নাওনি? লেবু দেবে একটু বাবাই?
লেবু দেবো?
হ্যাঁ ভালো লাগবে। বাদাম আছে ওখানে।
বাদাম তো আছে।
এই এতে এতে কারেন্ট আছে, দে এটা।
মশাটা এটা চালু ছিল
না, নটা তখন চালু করলাম।
চলো এখন একটু খাওয়া দাওয়া হবে, তার আগে সোফাটাকে একটু ঠিক করি। না ড্রয়িং ক্লাসের হোমওয়ার্ক কি এখন আর ড্রয়িং করবে আজকে? আর আজকে আর করতে হবে না, ঠিক আছে? এটা আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, প্রায় খাওয়াও শুরু করে দিয়েছি আমরা। সুহানিকে একটু দুধ দিয়ে দিলাম। ঠিক আছে?
শুরু করবো। এখানে 1।
হ্যাঁ সুহানি এখন নিজের ওই পড়াগুলো পড়ে নিয়ে এখন একটু এই অ্যাক্টিভিটি বুকে কাজ করছে।
এখানে 1 2। 1 2 3 4 5।
তো কত হচ্ছে?
5।
তার ওখানে কিছু নেই মানে কি আছে দেখেছো? 0। Very good, very good. চলো এবার বলেছে which is the biggest number, এখানে সবচেয়ে বড় নাম্বার কত? সব থেকে বড় কোনটা?
এটা
ওটা কি?
4040।
দাঁড়াও, এখানে বলেছে সবচেয়ে বড় নাম্বার কত,
4040।
তাহলে ওটা ওই নিচের লাইনে লিখতে হবে তোমাকে, 4040টা।
4040।
হ্যাঁ, এবার বলেছে from the biggest to the smallest, মানে তোমাকে এখান থেকে বিগেস্ট, বিগ নাম্বার থেকে স্মল নাম্বার লিখতে হবে পরপর। যা যা আছে তার মধ্যে সবচেয়ে বিগ কোনটা, তারপর স্মল কোনটা লিখতে হবে। ঝটপট।
এটা বিগ।
না, ভালো করে দেখো বিগ কোন নাম্বারটা, কি কি আছে বলো? সবচেয়ে বিগ নাম্বার কোনটা ওর মধ্যে?
সবচেয়ে
কত? 5 বিগ নাম্বার, তাহলে 7 আগে হবে,
না 7।
তারপর 7-এর পরে কি বিগ
7-এর পরে কি বিগ?
বলো? হ্যাঁ, না ভালো করে বলো, 7-এর পরে কি বিগ?
4 4।
না 4 কি করে হয়?
5।
5-এর পরে?
4। 1 2 3 4 5।
তারপর ওটা কিছু নেই, তাহলে 5।
হ্যাঁ
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তাহলে আমাদের পুরো টোটাল হ্যান্ডে কটা করে ফিঙ্গার থাকে?
10।
5, 10।
5 5 10।
আবার 11:20 বাজে, আমরা এই যে খেয়ে দিয়ে ওর ড্রেস আপটা হয়ে গেছিলো, হ্যাঁ, তারপর আমি আর বাবাই গল্প করছি, দেখছি শুয়ে ঘুমিয়ে পড়েছে কখন, আবার নাক ডাকাচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ, এখন ডাকলে হাসবে, ডাকবো না? চুল টুলগুলো খুলে দিই। এ ঘুমিয়ে পড়েছিস? বলে বাবা গুড নাইট, গুড নাইট মামা।
Good night.
আর একটা ক্লিপ কই মা?
হ্যাঁ।
আর একটা ক্লিপ জানি না, ওই তো ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। আর একটা ক্লিপ কোথায়? চুলে তো আটকে থাকবে, খুঁজে পাচ্ছি না। তো আমার মুখের এই জায়গাটার অবস্থাটা এতটাই বাজে, তোমাদেরকে সকালে দেখাচ্ছিলাম শুকিয়ে গেছে, এখন তুলেছি না চামড়াটা, এত অস্বস্তি হচ্ছে, চামড়াটাকে কষ্ট করে তুলেছি, পুরো গলগল করে রক্ত বেরোচ্ছে। তো এটা এখন ইউটিউবে দেখানো যাবে না, দেখালেই আমার ভিডিওটা কন্টেন্টটা পুরো ব্লক করে দেবে, রিমুভ করে দেবে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. মেয়ে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বেশিরভাগটাই বাবাই করেছে, আমি মেয়েকে পড়াচ্ছিলাম। তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।